মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, প্রত্যেকেই কে কোন রাজনৈতিক দল করবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমি হস্তক্ষেপ করব না। রাজনৈতিক দল ইস্যু তৈরি করে যে না আজকে এটা করা যাবে না, আমার ভোট নষ্ট হবে, এই ইস্যুটা আপনারা দয়া করে করবেন, এটাকে আমরা মান্যতা দেব না।
কৃষ্ণনগর পুরসভার হাই স্ট্রিটের রাস্তা চওড়া হয়েছে, কিন্তু যারা দোকানি তারা দোকান করে রাস্তার মাঝে এসে, এটা বন্ধ করতে হবে। পাবলিকের অসুবিধা করা যাবে না। হাই স্ট্রিটের মোটর বাইক ওভাবে রাখা যাবে না। পথ নিরাপত্তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করার জন্য শনিবার বিকালে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে হওয়া সভায় জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বিস্ফোরক বক্তব্য রাখলেন। এই সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, পুলিশ সুপার, অতিরিক্ত police super, chairman Rita Das, vice chairman Naresh Das ও প্রশাসনের বরিষ্ঠ আধিকারিকবৃন্দ, চিকিৎসক থেকে পরিবেশ বন্ধু, বিভিন্ন সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর পথ নিরাপত্তা নিয়ে টোটো থেকে যানজট সমাধানের রূপরেখায় বিস্ফোরক সভাধিপতি তারান্নুম সুলতানা।
করে তৈরি করবেন না, কারণ এর সঙ্গে মানুষের রুটি রুজির সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, প্রত্যেকেই কে কোন রাজনৈতিক দল করবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমি হস্তক্ষেপ করব না। কিন্তু যদি কোনো কাজ করতে গেলে কোনো রাজনৈতিক দল ইস্যু তৈরি করে যে না আজকে এটা করা যাবে না, আমার ভোট নষ্ট হবে, এই ইস্যুটা আপনারা দয়া করে করবেন, এটাকে আমরা মান্যতা দেব না।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
Bahadurpur যে রেল স্টেশন আছে এবং যে বাস স্টপেজ ওখানে আছে, প্রত্যেকটা দিন আমরা লক্ষ্য করি অ্যাট এ টাইম ওখানে 3-4টে বাস দাঁড়িয়ে পড়ে, প্রচুর রেষারেষি হচ্ছে প্যাসেঞ্জার তোলা নিয়ে, ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোনো সিগন্যালিং ব্যবস্থা নেই, ডাবল রোড ক্রস করতে হচ্ছে। সেটা সুষ্ঠুভাবে যেখানে বাস স্ট্যান্ড আছে সেখানে যাতে বাসগুলো সুষ্ঠুভাবে দাঁড়ায় এবং যেখানে সেখানে দাঁড়িয়ে না পারে, সেটা বাসের যারা এসছেন তাদের কাছে আমি অনুরোধ রাখবো, আপনারা এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখবেন। ভালো লাগলো, অ্যাটলিস্ট এই রাস্তাটা যানজট মুক্ত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাস্তা যা ছিল তার থেকে আরো ন্যারো হয়ে গেছে। দুই দিকে ফুটপাতে যাদের পার্মানেন্ট দোকান আছে, দোকান তো আছে বটে, আরো একটা এক্সট্রা কিছু জিনিস আরো রাস্তার মাঝখানে নিয়ে চলে এসছেন, এটাকে বন্ধ করতে হবে। আপনাদের দোকান আছে, আপনারা ব্যবসা করুন, আমাদের কারোর কোনো অসুবিধা নেই, কিন্তু সাধারণ মানুষের, পাবলিকের অসুবিধা করে আপনারা করবেন, এটাকে কিন্তু আমরা মান্যতা দিতে পারবো না। রাস্তার দুই সাইডে দুটো ডাবল লাইন করে মোটর সাইকেল একদম পোস্ট অফিস মোড় থেকে চ্যালেঞ্জ মোড় পর্যন্ত প্রত্যেকটা দোকানের সামনে মোড়ে রাখা আছে, রাখতে হবে শহরে কাজের সুবাদে আসতে গেলে। কিন্তু এটাও আমি ট্রাফিকের কাছে অনুরোধ রাখবো, আপনারা একটা নো পার্কিং বোর্ড লাগাবেন, একটা পার্কিং জোন করবেন, সেই পার্কিং জোনের বাইরে যদি কারোর গাড়ি থাকে, আপনাদের যে আইনে তাদের ফাইন করতে হয়, যা করতে হয় সেটা আপনারা করবেন। শহরটাকে আমাদের সুন্দর রাখতে হবে। এর ক্ষেত্রে একই। আর এখানে আর এক দাদা বলছিলেন স্পট ফাইনের কথা। আমরা দেখেছি যে আজকে দেখুন বাস, লরি বা অটো, তাদের কিন্তু গভর্নমেন্টকে একটা ট্যাক্স দিতে হয়, তাদের ইন্স্যুরেন্স আছে, তাদের লাইসেন্স আছে, সব কিছু আছে। কিন্তু টোটোর ক্ষেত্রে কোনো কিন্তু নিয়ম এখনো চালু হয়নি। সেখানে একটা 12 বছরের ছেলে গাড়ি চালাচ্ছে, একটা 80 বছরের মানুষও গাড়ি চালাচ্ছে। তো জানি আমরা গাড়ি চালাতে গেলে চোখটা ভালো থাকতে হবে, আমার হাত ভালো থাকতে হবে, অনেক কিছু টেকনিক্যাল বিষয় আছে, এগুলো আপনারা আইডেন্টিফাই করবেন। যদি কোনো 18-র নিচে কোনো ছেলের আপনাদের নজরে আসে, তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। কোনো যদি সিনিয়র সিটিজেন, বৃদ্ধ মানুষ, তাদেরকেও আমাদের সচেতন করতে হবে। আমরা কিন্তু না যে কারো রুটি রুজি বন্ধ হোক, কিন্তু সরকারি আইনকে মান্যতা দিয়ে সাধারণ মানুষের কথা চিন্তা করে শহরকে যানজট মুক্ত রাখতে গিয়ে প্রত্যেকের একজন নাগরিক হিসাবে দায় এবং দায়িত্ব থাকে যে এই শহরটাকে সুন্দর রাখতে। সেখানে পৌরসভা থেকে আমাদের সঙ্গে আলোচনায় যেটা বলেছিলেন, সেখানে তাদের নিজস্ব লোক থাকবে, গ্রামের এলাকা শেষ হবে সেখানেই কিন্তু তাদেরকে স্টপ করতে হবে। শহরে যারা লোক থাকবে তারা সেগুলোকে কন্ট্রোল করবে এবং এটা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে। টোটো যেটা সমস্যা হচ্ছে, যেগুলো কানেক্টিং রোড হঠাৎ করে সামনে চলে আসছে, কোনো কন্ট্রোল থাকছে না, হঠাৎ করে সামনে দাঁড়িয়ে পড়ছে। আমরা কেউ কিন্তু ভিআইপি না, আইন আপনার জন্য যা আমার জন্যও তাই। শহরে চলতে গেলে, শহরকে যানজট মুক্ত রাখতে গেলে সকলেই সেই আইনকে মান্যতা দিয়ে আমরা চলবো। ডিস্ট্রিক্ট হসপিটালটা একটা খুব ভাইটাল জায়গা আমাদের সকলের কাছে, কিন্তু ওখানে ঢুকতে গেলে অন্তত মিনিমাম আধ ঘন্টা সময় লাগবে আপনার ওইটুকু রেলগেট ক্রস করে আপনার হসপিটালে পৌঁছতে। তাহলে একটা কোনো মুমূর্ষু ব্যক্তি যদি তার এমার্জেন্সি থাকে, সে তো রাস্তাতেই মরে যাবে। সেটা কিন্তু আপনাদের যারা এখানে সচেতন মানুষ আছেন তারা কিন্তু দেখবেন। যে রেলগেট আছে, গেট যদি একবার পড়ে যায়, ওখানে দেখবেন অন্য গাড়ি পঞ্চায়েত নির্বাচনের আগে আমাদের কৃষ্ণনগর আমাদের ঐতিহ্যের শহর। আমরা চাই না কোনো মানুষের রুটি রুজি নষ্ট হোক বা কারুর পেটে লাথি মেরে আমরা কোনো আইন তৈরি করতে চাই না। কিন্তু একটা সিস্টেম তৈরি করতে গেলে সকলের সহযোগিতা আমাদের দরকার। তার জন্যে কিন্তু যদি আপনারা সকলে সহমত পোষণ করেন এবং যদি একটু সকলে স্যাক্রিফাইস করেন, আমার মনে হয় কারোর কোনো ক্ষতি না করে আমরা কিন্তু একটা সুন্দর সিস্টেম তৈরি করতে পারবো। কৃষ্ণনগর শহরে প্রত্যেক দিন 8 থেকে 8,500 টোটো অ্যাট এ টাইম সারা কৃষ্ণনগর শহরে চলছে। সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেটা আমাদের রেজুলেশন এবং মিটিং আমরা করার পরে আমরা একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছিলাম। সেটা হচ্ছে যে পঞ্চায়েত এলাকা, গ্রাম এলাকা, এখন দেখবেন গ্রাম বাংলার কিন্তু কোনো কাঁচা রাস্তা নেই এবং খুব বড় বড় রাস্তা আছে। এবং আমাদের সব থেকে যে অভ্যাসটা তৈরি হয়েছে, পারলে আমরা বাড়ির উঠোন থেকে টোটোতে উঠে পড়ছি, এক পা হাঁটার আমাদের আর ইচ্ছা কারণ নেই। তারা প্রথমে শহরের টোটোগুলো, কত টোটো আপনাদের আছে সেগুলোকে আইডেন্টিফাই করুন। প্রয়োজনে কোনো একটা কালার বা নাম্বার বা কোনো একটা স্টিকার লাগিয়ে সেটাকে চিহ্নিত করুন যে এই সংখ্যক টোটো কৃষ্ণনগর শহরে আছে। পাশাপাশি আজকে গ্রামের যারা প্রতিনিধি আছেন, এখানে আমাদের সভাপতিরা এসছেন, অনেক প্রধানরা এসছেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা পঞ্চায়েতে একটা রেজিস্টার তৈরি করুন। কারণ একটা তো জায়গায় আমাদের থামতে হবে। প্রত্যেক পঞ্চায়েত এলাকায় নাম্বার অফ টোটো কত আছে, তো পঞ্চায়েত এলাকায় আপনারা রুট তৈরি করুন। শহরে যারা আজকে প্রতিনিধি আছেন তাদের আমি আগেও বলেছি, আজকেও আবার নতুন করে বলছি, আপনারা প্রত্যেক ওয়ার্ডে কত টোটো আছে আপনারা নিজেদের একটা লিস্ট করুন এবং একটা শহরে রুট তৈরি করুন। অ্যাট এ টাইম সেই রুটে কতগুলো করে টোটো চলবে সেটা আপনারা ঠিক করুন। তাহলে আমার মনে হয় যে সমস্যার আমরা প্রত্যেক দিন ভুগছি, মানুষ ভুগছে, সেটা কিন্তু হবে না। কারণ এটা আমাদের করতেই হবে এই শহরকে রাখার জন্যে। কারণ এই শহরে আমরা জানি আজকে এটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, হসপিটাল, এখানে কোর্ট, সমস্ত কিছু কিন্তু আমাদের শহরের এটা প্রাণ কেন্দ্র। পড়তে হয় যে একটা কৃষ্ণনগর ঐতিহ্যের শহর, সেখানে প্রশাসন বলুন বা আমরা যারা জনপ্রতিনিধি আছি তাদের কারো কিন্তু কোনো কন্ট্রোল নেই। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের। আমরা সকলের কাছে সেই জন্য আহ্বান রাখবো এবং এটা আমরা বলবো যত তাড়াতাড়ি এটা কার্যকর করা সম্ভব, করলে চলবে না, একটা সিদ্ধান্তে আমাদের আসতে হবে। এই বাস, টোটো, অটো নিয়ে প্রতিনিয়ত একটা সমস্যা তৈরি হয়েছে। কালীগঞ্জ থেকে কৃষ্ণনগর বা চাপড়া, তারও বেশি জায়গা থেকে কৃষ্ণনগরে প্রত্যেক দিন কয়েকশো টোটো এই শহরে ঢুকছে।
টোটাল ট্রাফিক আইনকে মান্যতা না দিয়ে, গভর্নমেন্টের তো একটা রুলস আছে, আমরা সকলেই জানি যে টোটো এবং অটোর ক্ষেত্রে হাই রোড কিন্তু বরাবর টোটো অটো চলতে পারে না, সেটা ন্যাশনাল হাইওয়ে হোক বা স্টেট হাইওয়ে হোক, সেটা ক্রস করতে পারবে। কিন্তু এখানে আমি ট্রাফিকে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এ বিষয়টা লক্ষ্য রাখবেন।